ਵੈਰੀ ਤੇਰੀ ਅੱਖੀਆਂ ਚ ਮੂੰਹ ਭਾਵੇਂ ਬੋਲਣਾ ਵੇ ਵੈਰੀ ਮੇਰੇ ਕੋਲ ਨਾ, ਮੇਰੇ ਤੋਂ ਦੂਰ ਜੇ ਕਰੋ ਮਜਬੂਰ ਮੈਂ ਕਿਸੇ ਨੂੰ ਨਹੀਂ ਛੋੜਨਾ ਵੇ ਯਾਦ ਰੱਖੀ ਟੋਲਣਾ।
Hi guys, welcome and welcome back to my channel. তো ভিডিওটা শুরু করেছি, দেখতে পেরেছি প্রথম ফার্স্ট ক্লিপটা দেখে বুঝতে পেরেছি দিনের বেলা মানে বিকালবেলা বের হয়ে পড়েছি আমরা গাড়ি নিয়ে। তো এখানে চন্দ্রপুর সিএনজি স্টেশনে গ্যাস ভরছিল, তারপর চলে গেলাম সেখান থেকে মেলায়। তো মেলাতে যাওয়ার জন্য বের হয়েছিলাম, বাইরে টুকটাক খাওয়া দাওয়া করে নিয়েছি। তো তারপর মেলাতে ঢুকে গিয়েছি, কারণ মেলা থেকে এত মানে আমি মেলার খাওয়া দাওয়া একদমই পছন্দ করি না, একদম থার্ড ক্লাস বানায়। কারণ গত বছর খেয়েও আমি পুরো একদম লস খেয়েছি মেলার খাওয়া দাওয়া। মেলাতে ঠিক আছে, আর এত গরম পড়ছিল না, মানে আইসক্রিম কলফি মানে ঠান্ডা কিছু খেতেই খেতে ইচ্ছা করছে, আর কোনো কিছু খেতে ইচ্ছা করছে না ফাস্টফুড। তো চলো বলতে বলতে মেলায় ঢুকে গিয়েছি। তো এটা হলো আমার Life এ second time KARCHI মেলা দেখা। গত বছর KARCHI মেলাতে এসেছিলাম ফার্স্ট টাইম, ওটা ওই দিন গত বছর এসেছিলাম একদম লাস্টের আগের দিন মেলা এসেছিলাম, সাত দিন ধরে মেলা চলে। আর এবছর প্রথম দিনে চলে এসেছি। আমি সালোয়ার পরেছি দেখে সোনাইকেও বলেছিলাম যে সালোয়ার পরার জন্য। তো এই আমার এই সালোয়ারটা পুরো একদম নতুন সেট, আজকেই প্রথম যাত্রা করেছি। আর আমার আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে তোমরা বলো। আর ফার্স্ট দিনে দেখো এত ভিড় হয়ে গেছে, এত ভিড় হয়ে গেছে প্রচণ্ড, মানে লাগছে যে পুরো লাস্ট দিনের মতো। আর লাস্ট দিন যে গেছে, লাস্ট দিন তো গতকালকে গিয়েছে, প্রচুর মানুষ হয়েছে, মানে ফার্স্ট দিনও অনেক মানুষ হয়ে গেছে এমন আর কি। তো চলে গেছি একদম মেইন ভিতরে। এখানে দোকানগুলো থেকে ডাকছিল যে প্যারা নেওয়ার জন্য, ভোগ নেওয়ার জন্য। তো আমি বলছি না দেবো না, খেয়ে দিয়ে এসেছে আর কি পুজো দেবো, একটু ধূপকাঠি মোমবাতি দেবো, ঠাকুর দর্শন করবো। তো এখানে মেইন মন্দিরের দিকে চলে যাচ্ছি, মেলা ঘোরার আগে একবারে মেইন মন্দির দর্শন করবো, ঠাকুর দর্শন করবো। তো এখানে সাধু বাবার এখানে কীর্তন করছে, তো এখানে কিছু ফটো টটো নিয়ে নিয়েছি। তারপর ধূপকাঠি মোমবাতি নিয়ে চোদ্দ অবতার ঠাকুরকে দর্শন করেছি। এই প্রথমে দর্শন করেছি, গত বছর এসেছিলাম যখন তখন আর দর্শন নিইনি, তখন তো লাস্টের আগের দিন এসেছিলাম না, অনেক ভিড় ছিল। তো এই জন্য আজকে প্রথমবারে এসে ধূপকাঠির মধ্যে দিয়ে ঠাকুরকে দর্শন করে নিয়েছি। আর এখানে মেয়ে মানুষ ভাই কানের দোকানে মেলায় আসবো আর কানের দোকানে যাবো না তো হয়ই না, অন্য কোনো দোকানে না যায়, কানের দোকান কানের দুলের দোকানে যাবো। তো এখানে কানের দুল জোড়া আমাকে আমার বেস্ট ফ্রেন্ড কিনে দিয়েছে, গিফট করেছে। কানের দুল কানের দুলগুলো আমার খুবই খুবই পছন্দ হয়েছে। তো কেমন হয়েছে কানের দুলগুলো কমেন্ট করে বলো। তো চলো এখানে নাগের দোলা উঠে পড়েছে। অনেকে নাগের দোলা চড়তে ভয় পায়, জানে আমার কাছে একদমই ভয় লাগে না। একটু ভয় লাগলে কিন্তু চড়তেও মজা লাগে, কিন্তু আমার কাছে কোনো ভয় লাগে না, নর্মালি চড়ি। তো খুব ভালো লাগে মেলায় আসবো নাগের দোলা চড়বো না তো হয় না একদম। তো আর একটা রাইড চড়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু সময় নেই, হ্যাঁ মানে টাইম নেই, রাত হয়ে যাচ্ছিলো, তাই বের হয়ে পড়লাম ওখান থেকে। তো আসার সময় এখানে সবাই মিলে একটা কলফি খেয়ে নিলাম। তো আমরা যারা যারা চার পাঁচজন গিয়েছি সবাই কলফি নিয়ে নিয়ে নিলাম। তারপর এখানে আসার পথে লটকন ফলটা কিনেছি। লটকন ফলটা আমি কোনোদিনই খাইনি, কোনোদিন দেখিও নি। তো লটকন ফলটা নিয়ে তারপর চলে এলাম বান্ধবীর বাড়িতে। তারপর পরের দিন বাড়ি বাড়ি আসার পথে ট্রেন থেকে ভিউটা নিলাম। ন্যাচারাল ভিউটা এত সুন্দর, সত্যি প্রকৃতি আমাদের কত সুন্দর করে প্রেজেন্ট করেছে। চলো ভিডিওটা।